Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ভিডিওর থাম্বনেল ও টাইটেল থেকে আশা করি বুঝে গেছো আজকে আমরা কি আলোচনা করতে চলেছি। আমরা আজকে ক্লাস টুয়েলভের এবং এবং হায়ার স্টাডিজের CHOROPLETH মানচিত্র বা ছায়াপাত মানচিত্র কীভাবে অঙ্কন করতে হয়, ক্যালকুলেশন কী করে করতে হয় এবং কীরকম তথ্য থাকলে এই মানচিত্র অঙ্কন করতে হয় তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ তোমাদের সঙ্গে আলোচনা করব এবং শিখে নেব সহজেই কীভাবে অঙ্কন করতে হয়। তার আগে বলি, যারা আজকের এই ভিডিওতে প্রথম আছো বা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে পরবর্তীতে তোমরা এই ধরনের আপডেট পেয়ে যাও সবারই আগে। চ্যানেলের তথ্য ইউজফুল এবং হেল্পফুল মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে তারাও উপকৃত হয়। চলো দেরি না করে ভিডিও আসা যাক।
আজকে আমরা শিখব CHOROPLETH বা ছায়াপাত মানচিত্র। রাশি তথ্য যেমন দেওয়া আছে, দেখো বলা আছে যে এরকম রাশি তথ্য থেকে ছায়াপাত মানচিত্র অঙ্কন করো। যদি বলা না থাকে তাহলে সাধারণত যে ক্ষেত্রে ঘনত্ব প্রকাশ করা হয় সেই সকল ক্ষেত্রে এই মানচিত্র অঙ্কন করা হয়। এবার আমরা দেখব, এখানে দেখো পশ্চিমবঙ্গের দশটি জেলা জেলার নাম দিয়েছে, জনঘনত্ব দিয়ে দিয়েছে এবং সেখান থেকে কি করে আমরা জনঘনত্বের ছায়াপাত মানচিত্র অঙ্কন করব সেটা দেখে নিই। প্রথমেই তোমাদেরকে এই ক্যালকুলেশনটি করতে হবে। কি গণনা, একটা গণনা টেবিল করতে হবে। আমরা কতগুলো শ্রেণীতে ভাগ করব, এটা মানে রং দিয়েও করা যায় এবং সেট দিয়েও করা যায়, দুটোভাবেই করা যায়। তাহলে আমরা কি করব, তার আগে কটা শ্রেণী করব সেটাকে ভাগ করার জন্য একটা সূত্র আছে one plus three point three two two log N, এটা করতে হয়। কি করবে, ক্যালকুলেটারে one plus three point two two টিপবে, তারপরে লগ শব্দটা আছে দেখবে এলজি, ওটা টিপবে, ব্র্যাকেট দিয়ে দেখো এখানে দশটা জেলার সংখ্যা দিয়েছে, ডেটা দিয়েছে, তাহলে সেখানে দশ লিখে দেবো, দিয়ে বেরোচ্ছে কত ফোর পয়েন্ট থ্রি টু, অর্থাৎ যে সংখ্যাটা বেরোবে তাকে পূর্ণ সংখ্যায় নিতে হবে। এখানে ফোর পয়েন্ট থ্রি টু দিয়েছে মানে চারটে নিলে হবে না, এক্ষেত্রে দশমিকের পরে যদি এক বা দুই বেরোয় তার ক্ষেত্রেও আমরা পরের সংখ্যাটা কি ধরে নেবো। ফোর পয়েন্ট থ্রি টু মানে আমরা এখানে ফাইভ ধরে নিচ্ছি। এটা হচ্ছে শ্রেণীর সংখ্যা, কতগুলো শ্রেণীতে ভাগ করব। এরপর সেই শ্রেণীর সংখ্যা বার করার পর কত করে ব্যবধান থাকবে, একটা শ্রেণীর সঙ্গে অপর একটা শ্রেণীর ব্যবধান কত থাকবে সেটা কী করে বার করতে হয়। এই যে দশটা ডেটা দেওয়া আছে সেই দশটা ডেটার মধ্যে সবথেকে হাইয়েস্ট কোনটা দেখো, এইটা হচ্ছে সবথেকে হাইয়েস্ট তেত্রিশশো, এটা হচ্ছে হাইয়েস্ট লিখে নিয়েছি, মাইনাস সবথেকে লোয়েস্ট হচ্ছে দেখো পাঁচশো তেইশ, এটা বিয়োগ করে দিয়েছি, তাকে পাঁচ দিয়ে ভাগ, যেহেতু শ্রেণীর সংখ্যা পাঁচ ধরেছি, দিয়ে যা যা বেরিয়েছে তাকে পাঁচ দিয়ে ভাগ করে দেখো পাঁচশো পঞ্চান্ন পয়েন্ট ফোর বেরিয়েছে, এটাকে আমরা ধরে নিয়েছি ছশো। তাহলে আমাদের ব্যবধান কত হবে একটা ক্লাসের থেকে আর একটা ক্লাস পাঁচ ছশো। এরপর আমাদেরকে একটা ঘর করতে হবে সূচক, মানে জনঘনত্ব কত প্রকাশ করব। দেখো এখানে কত হচ্ছে লেস দেন সাতশো, আমরা ধরে নিয়েছি মিনিমাম একটা নাম্বার সাতশো। লেস দেন সাতশোতে কে কে পড়ছে দেখো, এখানে সাতশোর কমে কে কে আছে খুঁজে বের করে নিয়ে তাদের সিরিয়াল নাম্বারটা এখানে লিখে দিতে হবে। দেখো চার নম্বর পূর্ব হচ্ছে পশ্চিম মেদিনীপুরে সাতশো নিচে আছে, আর হচ্ছে তোমার হচ্ছে বাঁকুড়া এটা সাতশো নিচে আছে, তাদের সিরিয়াল নাম্বারটা লিখে দিলাম। সাতশো থেকে তেরোশো, তেরোশো থেকে উনিশশো, উনিশশো থেকে পঁচিশশো, গ্রেটার দেন পঁচিশশো। এইভাবে যে মানগুলো যে যে ঘরের মধ্যে পড়বে তাদের সিরিয়াল নাম্বারগুলো এখানে লিখে দিতে হবে। তাহলে দেখো আমরা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা শ্রেণী পেয়ে গেছি এবং তাদের সংখ্যাগুলো এখানে আমরা লিখে নিয়েছি। এটা করার পর তোমরা স্কেচ পেনও ব্যবহার করতে পারো অথবা তোমরা লাল বল পেনও ব্যবহার করতে পারো। কেন লাল বল পেন বলছি, কেন লাল স্কেচ পেন বলছি? যেহেতু জনসংখ্যার ঘনত্ব দেখাচ্ছি, জনসংখ্যা সম্পর্কিত বিষয় বা রাস্তাঘাট যোগাযোগ সম্পর্কিত বিষয় দেখালে লাল বল পেনই করতে হয়। যদি তোমরা কালির কালার ব্যবহার না করো তাহলে পুরোটাই ব্ল্যাক বল পেনে করতে পারো। চলো আমরা দেখে নিই এবারে কীভাবে ছায়াপথটি টানতে হয়। যাই হোক, প্রথমে ভিডিওটি করতে গিয়ে ভিডিওটি অন করা হয়নি, তাই এগুলি টানা হয়ে গেছিলো। প্রথমে তোমরা কি করবে, আমাদের যে জেলাগুলোর সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তোমরা আগে জেলাগুলো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে সিরিয়াল নাম্বার দিয়ে নেবে। দিয়ে স্কেচ পেন অথবা লাল বল পেন দিয়ে করতে পারো। আমরা সুবিধার জন্য প্রথমে কি করব, এক সেন্টিমিটার অন্তর অন্তর একটা করে দাগ নিয়ে নেবো। দেখো এক সেন্টিমিটার অন্তর অন্তর ফুটকি দিয়ে নিয়েছি এবং এই ফুটকি বরাবর কি করব, ফুটকি বরাবর আমরা প্রত্যেকটা জেলার মানে যে জেলা কটার নাম আছে সেই জেলা কটার সেই জেলা কটার ওপরে এভাবে আমরা দাগ টেনে নেবো। এটা টানতে গিয়ে খেয়াল করবে যেন অন্য জেলাতে দাগ আমরা টেনে না ফেলি। যে জেলায় দাগ নেই সে জেলায় আমরা দাগ টানবো না। যেহেতু আমাদের এখানে বদ্বীপ শুধু অঞ্চল গণনার মধ্যে পড়ছে, তাই বদ্বীপ পর্যন্ত আমরা দাগ টেনে নেবো। কলকাতাটা নেই তাই কলকাতায় দাগটা টানবো না। এটা খেয়াল করবো যে ঠিকঠাক ঘরে টানছি কি না, এটা একটু মাথায় রাখতে হবে। তোমরা পেন্সিল ব্যবহার করতে পারো, তাহলে মুছে দেওয়া যাবে যদি ভুল হয়। আমি যেহেতু ডাইরেক্ট করছি এখানে, তাই এখানে ভুল হলে সাদা কালি বুড়োনো ছাড়া কোনো উপায় থাকবে না। চেষ্টা করতে হবে একটু ধীরে ধীরে করো প্রথমটা, তারপরে দেখো অটোমেটিক সেট হয়ে যাবে। তাহলে প্রথমটা এটা টানা হয়ে গেল। এটা হচ্ছে সাতশোর কম হলে এরকম একটা করে দাগ হবে। এরপর দেখবো আমরা কি সাতশো থেকে তেরোশোর মধ্যে কোন কোন ঘরের মাপটা আছে। সাতশো থেকে তেরোশোর মধ্যে আছে দু নম্বর, তিন নম্বর, আট নম্বর আর দশ নম্বর। দু নম্বর ঘর কোনটা পড়ছে? এই দু নম্বর ঘরে দু নম্বর আর তিন নম্বর, দু নম্বর ঘরে কী করবো, যা দাগ টেনেছি তাদের মাঝে মাঝে একটা করে দাগ টেনে দেবো। দু নম্বর, তিন নম্বর, দু নম্বর, তিন নম্বর, আট নম্বর আর দশ নম্বর এর মধ্যে পড়ছে।
তো হয়ে গেল সাতশো তেরোশো। এবার তেরোশো থেকে উনিশশোর মধ্যে পড়ছে কি ছ নম্বর আর সাত নম্বর। ছ নম্বর আর সাত নম্বর এতে কী হবে, মাঝে আবার একটু টানা হবে। তাহলে ছ নম্বর আর সাত নম্বরগুলো আগে একটু করে টেনে নিই, ছয় আর সাতে এই দাগ বরাবর একটা দাগ টানা হবে, আগে এটা টানতে হবে ছ নম্বর আর সাত নম্বরে, মাঝেগুলো টানিনি কারণ ভুল হয়ে যদি হয়ে যায় তাহলে এখানটায় মুশকিল হয়ে যাবে। তাহলে এবারে ছ নম্বর আর সাত নম্বর, ছ নম্বর আর সাত নম্বর কী হবে, এদের মাঝে আবার একটা করে টানা হবে। তাহলে দেখো ছ নম্বর সাত নম্বরটা আর একটু মোটা হয়ে গেল, ছয় আর সাত, এটা হচ্ছে তোমার তেরোশো থেকে উনিশশোর মধ্যে, উনিশশো থেকে পঁচিশশো হচ্ছে এক নম্বর এইটা। তাহলে আমাদের কী করতে হবে, এখানে এখানে এই যে দাগগুলো টানছি এগুলো আমাদেরকে একটু করে টেনে দিতে হবে এই এক নম্বরের মধ্যে, আগে এগুলো টানতে হবে। এরপর এদেরও আবার মাঝখানে যেগুলো আছে সেগুলোতে আবার দিতে হবে। এটা হচ্ছে এক নম্বর। এরপরে এক নম্বরের পর সবথেকে বেশি আছে কোথায়, পাঁচ নম্বরে। তাহলে পাঁচ নম্বরটা কী করতে হবে, আগে এগুলোকে টানতে হবে, এদের মাঝেগুলোকে দিতে হবে আগে। তাহলে দেখো আমাদের ছবি মোটামুটি কমপ্লিট। এবার আমরা সহজেই দেখে বুঝতে পারছি সব থেকে জনঘনত্বপূর্ণ দেখো অঞ্চল হচ্ছে এই পাঁচ নম্বরটা, তার থেকে কম হচ্ছে, একটু কম হচ্ছে এই এক নম্বরটা, তার থেকে কম হচ্ছে কোনটা কোনটা, এই ছ নম্বর আর সাত নম্বর, তার থেকে কম হচ্ছে কোনটা, দেখো তার থেকে কম হচ্ছে দু নম্বরটা, তিন নম্বরটা, আট নম্বরটা, দশ নম্বরটা, তার থেকে কম হচ্ছে কোনটা, এই চার নম্বর আর ন নম্বর। তাহলে আমরা এখান থেকে বুঝতে পেরে যাচ্ছি তো কোথায় কি জনঘনত্ব কম বা বেশি। ঠিক একইভাবে আমরা কি করব, এখানে যেমন কালারিংটা করলাম সূচকের ঘরের ক্ষেত্রেও ঠিক আমরা তাই করব। প্রত্যেকটা ঘরের ক্ষেত্রে গিয়ে কী করবো, একটা করে দাগ লম্বা করে টেনে দেবো। এরপর কী করবো, এর পরের ঘরটায় মাঝে এরকম একটা দাগ টানবো, কারণ একটু করে বাড়ছে, ঘনত্বের দাগগুলো একটু করে বাড়বে।
তাহলে এইভাবে আমাদের লেখাটি কমপ্লিট হলো। দেখো বুঝতে পারছি আমরা এই জনঘনত্ব কোথায় কম, সাতশোর কম, সেখানে থেকে একটি করে দাগ টানা হয়েছে, এই বড় বড় দেখো ঘরগুলো সাতশোর কম জনঘনত্ব। তারপরে সাতশো থেকে তেরোশোর মধ্যে কোথায় কোথায় পড়ছে দেখো, এই একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, তিনটে ঘর, চারটে ঘর। তেরোশো থেকে উনিশশোর মধ্যে কোনটা কোনটা পড়ছে দেখো, তেরোশো থেকে উনিশশোর মধ্যে পড়ছে একটা ঘর, দুটো ঘর। উনিশশো থেকে দু হাজারের মধ্যে, দু হাজার পাঁচশোর মধ্যে কত পড়ছে এই ঘরটা, আর দু হাজার পাঁচশোর বেশি কত এই ঘরটা। তাহলে এইভাবে আমাদের ছবি আঁকা কমপ্লিট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে ছবি আঁকা হয়ে গেলে ওইখানে সূচক, জনসংখ্যা ঘনত্ব এইভাবে বসিয়ে দেওয়ার পর ওপরে হেডিং আমি আগে থেকে লিখে রেখেছি যাতে তোমাদের তাড়াতাড়ি হয়, দেরি না হয়, ছবিটা বড় না হয়, ভিডিও ভিডিও সাইজটা বড় না হয়। ছায়াপাত মানচিত্র বা CHOROPLETH জনসংখ্যার ঘনত্বের বন্টন দু হাজার এগারো, এটা দু হাজার এগারো সালের তথ্যের ভিত্তিতে দেওয়া হয়েছে। তাহলে এই হলো আজকের আলোচনা এবং প্র্যাকটিক্যাল তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই আবার একবার বলছি, কমেন্ট করতে ভুলো না, কোন জায়গাটা তোমাদের বুঝতে সুবিধা হলো বা কোন জায়গাটা বুঝতে পারলে না অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং সঙ্গে একটি লাইক দিও ও বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।